চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয়ের সামনে দিনভর বিক্ষোভ ও অবস্থান করেছে আনসার সদস্যরা। বেলা 12টার দিকে সচিবালয়ের সবগুলো গেট বন্ধ করে দিয়ে সড়কে অবস্থান নেয় তারা। সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে তাদের একটি প্রতিনিধি দলের বৈঠকে দাবি মেনে নেওয়ার আশ্বাস পেলে কর্মসূচি স্থগিত করার সিদ্ধান্ত নেয় আন্দোলনকারীরা। আনসার সদস্যদের সমন্বয়করা সে সিদ্ধান্ত মানলেও সাধারণ আনসার সদস্যরা তা প্রত্যাখ্যান করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। কাজী ফরিদের প্রতিবেদন।
দেশের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ের সামনের সড়কে এই বিক্ষোভের দৃশ্য আনসার বাহিনীর সদস্যদের। চাকরি জাতীয়করণের দাবিতে রোববার সকাল থেকে সচিবালয়ের গেটের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে পোশাক পরা হাজার হাজার আনসার সদস্য। সময় গড়ার সাথে সাথে আন্দোলনকারীদের সংখ্যাও বাড়তে থাকে। সচিবালয়ের আশপাশের সড়কে অবস্থান নেয় তারা। এ সময় এই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বন্যা দুর্গত এলাকার ত্রাণবাহী যানবাহনও এই পথে চলতে পারেনি। সচিবালয় থেকে বের হতে দেয়নি কর্মকর্তা কর্মচারীদের।
আমাদের বেতন থেকে 20% কেটে নেওয়া হয়, এই টাকাটা কোথায় যায় আমরা জানি না।
আমরা চাই বাংলাদেশের জাতীয়করণ হওয়ার জন্য।
দুপুর 2টার দিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকে বসে আনসার সদস্যদের সমন্বয়কেরা। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ উপস্থিত ছিলেন। 3 ঘণ্টাব্যাপী বৈঠক শেষে আন্দোলনকারীদের দাবি মেনে নেয়ার আশ্বাস দিলে আন্দোলন স্থগিতের সিদ্ধান্ত নেয় সমন্বয়করা।
এখন থেকে রেস্ট প্রথা থাকবে না আনসারে, আর অন্যান্য যে তাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ের বসে একটা সিদ্ধান্ত নিব।
আমরা আপাতত আন্দোলন স্থগিত করতেছি, মানে একবারে বিলুপ্তি ঘোষণা করতেছি না।
বৈঠক শেষে বের হয়ে বিক্ষোভকারীদের সামনে এসে আন্দোলন স্থগিতের সিদ্ধান্তের কথা জানালে সাধারণ আনসার সদস্যদের তোপের মুখে পড়েন আনসারের সমন্বয়করা। সিদ্ধান্ত না মেনে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন আনসারের সাধারণ সদস্যরা।
আমরা ইতিহাস গড়তে আজকে মাঠে আসছি, আমাদের দাবি আদায় করে ছাড়বো।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই চাকরিটা জাতীয়করণ না হচ্ছে আমরা এই রাজপথ ছাড়ব না।
দিনব্যাপী আনসার সদস্যদের বিক্ষোভের সময় অবরুদ্ধ হয়ে পড়ে সচিবালয়। আশপাশের এলাকায় দীর্ঘ যানজটের ভোগান্তিতে পড়েন নগরবাসী। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।